এখন প্রায় রাত বাজছে মোটামুটি আটটা। তো এই আটটার সময় মানে কি মানে কি জোরে বৃষ্টি টানা হচ্ছে। এইখানে আমি আমার দোকানে বসে আছি, এইটা আমার দোকান, আমি বসে আছি, আর বৃষ্টিটা এত পরিমাণে হচ্ছে কি বলবো, হ্যাঁ কিভাবে মানে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ একটা গাড়ি যাচ্ছে, যে বৃষ্টিটা হচ্ছে কত সুন্দর। মানে এইটা দোকান, আর এখানে কি জোরে বৃষ্টি হচ্ছে, মানে অতিরিক্ত জোরে বৃষ্টিটা হচ্ছে, আসতে না হুম, যাওয়া যাচ্ছে না। এই শীতের সময়ও যে এত জোরে বৃষ্টি হবে মানে ভাবা যায় না। মানে কি বলবো, প্রায় শীত এখন পড়বো পড়বো হয়ে গেছে, কিন্তু এত বৃষ্টি খুব বেশি, মানে অনেক। এইটা দোকান, এইখানে কিছু মাল আছে, এইদিকে কিছু মাল আছে, এবং এইটা পুরো দোকান।